এই ভিডিওটা ওই ব্যক্তিদের জন্য যারা মাজারে টাকা পয়সা দান করে, যারা মাজারে টাকা দান করে, মাজারে টাকা দেয়, যারা মাজারে টাকা মানত করে, তাদের জন্য এই ভিডিওটা। অতএব যদি ভালো লাগে শেয়ার করে দিবেন বেশি বেশি, ঠিক আছে? এই মাজার যেখানে একটা মরা মানুষ ঘুমিয়ে রয়েছে, বলেন একটা মরা মানুষ ঘুমিয়ে রয়েছে, এই মরা মানুষের টাকার কি প্রয়োজন আছে বলেন? মরা মানুষের কোনো টাকার প্রয়োজন আছে? মরা মানুষ টাকা দিয়ে কি করবে? অথচ যেখানে একটি মরা মানুষ ঘুমায় রয়েছে সেখানে মানুষে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দান করতেছে, মানত করতেছে, অথচ এই মরা ব্যক্তির কোনো টাকা পয়সার প্রয়োজন নাই। আর আমাদের দেশে যে মাজার আছে, কত যে মাজার আছে সেটা বলার মতো না, কত যে মাজার আছে। দেখা যায় কি জানেন, ছাগল মরে গেছে, ছাগল মরে গেছে, গরু মরে গেছে, মাটি দিয়েছে, হেনে লাল কাপড় দিয়ে মাজার টানাই ফেলাইছে। আর এরকমের মাজার করে করে হাজার হাজার কোটি কোটি টাকা তারা ইনকাম করতেছে। দানের নামে ইনকাম, মাজারের নামে ইনকাম, ব্যবসা চালু করে দিচ্ছে। অথচ যে ব্যক্তিরা এই মাজারে টাকা পয়সা দান করে তাদের কি কোনো বিবেক নাই? তাদের বিবেক কি একেবারেই মারা গেছে? একেবারেই ইন্তেকাল করছে তাদের বিবেক? এরকম কোনো বিবেক নাই যে আমি যে মাজারে টাকা পয়সা দান করতেছি, টাকা পয়সা মানত করতেছি, আসলে এই ব্যক্তির কি কোনো টাকা পয়সার প্রয়োজন আছে? অথচ আমার দেশে কত গরিব আছে না খেয়ে থাকে। আজকে গাড়ি না চালাইতে পারলে, আজকে রিক্সা না চালাইতে পারলে ঘরে ভাত জোড়ে না, আজকে একদিন কাজ করতে না পারলে ঘরে ভাত জোড়ে না, ভাত জোড়ে না, একদিন চাকরি না করতে পারলে ঘরের ভিতরে ভাত জুড়তেছে না, খাওন জুড়তেছে না। অথচ এই ব্যক্তিরা টাকার অভাবে খানা খেতে পারে না, টাকার অভাবে তিনবেলা খাইতে পারে না, এই ব্যক্তিকে দেখার মতো কেউ নাই। অথচ যে ব্যক্তির টাকার প্রয়োজন নাই, মাজারে শুয়ে আছে, ওই ব্যক্তিকে মানুষ হাজার হাজার টাকা দান করতেছে, অথচ এই ব্যক্তির কোনো টাকার প্রয়োজন নেই, ওই ব্যক্তির কোনো টাকা প্রয়োজন নাই। বিবেকের পর কি শয়তানে প্রস্রাব করছে আপনাদের? যারা মাজারে টাকা দেন, আপনাদের বিবেকের উপরে কি শয়তানে মরছে, পেশাব করছে? এই বিবেকটা আপনাদের হয় নাই যে এই মরা মানুষকে টাকা দিকির জন্য? আজকে মাজারের নামে চলতেছে ভণ্ডামি, আজকে মাজারের নাম চলতেছে মাজার পূজারি, আজকে মাজারের নামে চলতেছে ব্যবসা, আজকে মাজারের নামে চলতেছে দুই নম্বরই। আজকে দেখবেন মাজারের চারুকলে যত লোক ঘোরে, জুয়াখোর, জেনাখোর, ঠিক আছে, গাঁজাখোর, বাবাখোর, ইয়াবাখোর, মানে যত খোরেরা আছে সব খোরেরা এই মাজারের আশেপাশে থাকে। যত বাবারা আছে সব বাবারা এই মাজারের আশেপাশে থাকে। তারা এখানে টাকা ইনকাম করে। আপনার সে দানের টাকা দিয়ে তারা গাঁজা খায়, তারা মদ খায়।
তারা ইয়াবা খায়, তারা আকাম কুকামে লিপ্ত হয়, জেনায় লিপ্ত হয়, ঠিক আছে? আজকে মাজারের নামে দেখতেছেন না দেহ ব্যবসা চলতেছে মাজারে, দেখতেছেন? আর সেখানে আপনার টাকা দিতেছেন, আর সেই টাকা দিয়ে তারা এরকম অপকর্ম করতেছে আপনার টাকা দিয়ে। অতএব আপনার দান মানত আপনি কি হিসাব দিবেন আল্লাহর কাছে? জবাবটা দিবেন কি আল্লাহর কাছে বলেন? কি জবাবটা আল্লাহর কাছে দিবেন? এর জন্য যারা বলবো যে ভাইয়েরা, মাজারে টাকা দিয়েন না। যদি আপনার টাকা বেশি থাকে তাহলে আপনার পাশে যারা গরিব আছে, খাইতে পারে না, তাদেরকে দেন। যদি আপনার টাকা দেওয়ার এত ইচ্ছু থাকে, দান করার মানত করার এত ইচ্ছে থাকে, তাহলে যে জায়গায় লাগবে সেখানে কি করেন, মানত করেন। যেখানে লাগবে সেখানে দান করেন, যাতে করে একটা মানুষের উপকার হয়, যাতে একটা গরিবের মানুষের উপকার হয়। কত মানুষ আছে তার একটা মেয়েকে বিবাহ দিতে পারে না, তাকে দান করেন, সে টাকা পয়সা দিয়ে তার মেয়েকে বিবাহ দিক, সংসার চলে না, ঠিক আছে, তাদেরকে দান করেন, তাদেরকে দেন। অতএব বিবেক আল্লাহ তাআলা আমাদের দিচ্ছেন, অতএব আমাদের বিবেক করতে হবে, বিবেকের লাড়া দিতে হবে যে আসলে আমরা কি কাজ করতেছি, আসলে কি কাজ করা দরকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন বুঝ দিক, আমরা যেন এমন কোনো কাজ করবো না যেখানে টাকা পয়সা প্রয়োজন নাই যার, সেখানে আমরা কেউই দান করব না। অতএব যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, কেমন হলো জানাবেন।